নমস্কার বন্ধুরা, রূপশ্রী প্রকল্পে ফর্ম ফিল আপ ও কী কী ডকুমেন্ট লাগবে না, প্রথমে আমি দেখাচ্ছি যে রূপশ্রী প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটা, ওটা তোমরা ভালোভাবে দেখে নাও। তোমরা যদি কেউ রূপশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে চাও তো প্রথমে তোমরা যে কোনো একটা ব্রাউজারে আসবে। ব্রাউজারে এসে এই যে যেটা আমি লিখেছি এইটা তোমরা কিন্তু সার্চ করবে W B Rupashree dot gov dot in. তবে দেখতে পাবে যে সবার প্রথমে একটা রূপশ্রীর অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু তোমাদের কাছে ওপেন হবে এবং এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের কাছে দেখতে পাই তোমাদের একটা পেজ ওপেন হয়ে গেছে। বন্ধুরা, এটাকে আমি ডেস্কটপ সাইটে করে নিচ্ছি, তাহলে তোমাদেরকে দেখতে আরও সুবিধে হবে, ঠিক আছে। আমার কিন্তু স্ক্রিনটা বড় ছিল মোবাইলের জন্য, তোমরাও কিন্তু মোবাইলেও দেখতে পারো, ঠিক আছে। এখানে কম্পিউটার বা ল্যাপটপে দেখতে হবে সেটা নয়, মোবাইলের মাধ্যমে কিন্তু তোমরা এই কাজগুলো করতে পারো। তো যাই হোক, দেখা যাক এখন হচ্ছে একটা আমার হচ্ছে উপরে দেখতেই পাচ্ছ West Bengal State Emergency Relief Fund এবং এখানে সমস্তটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আমাদের এখানে এটা এখন কোনো কিছু দেখার বিষয় নয়, আমাদের যেটা দেখার বিষয় যে তোমরা যদি এখানে রূপশ্রী প্রকল্পে যদি কেউ সাইন আপ করতে চাও, তোমরা যদি দেখতে চাও কীভাবে তোমাদের রূপশ্রী প্রকল্পে ট্র্যাক করবে অ্যাপ্লিকেশানটা, যে তোমাদের টাকা ঢুকেছে কি না, ঠিক আছে, এবং কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, এটার ফর্মটা কোথায় পাবে, সম্পূর্ণটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সমস্তটা দেখাবো, সমস্তটা বলবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো পরবর্তীতে নতুন নতুন আরও এইরকম ইনফরমেশান পাওয়ার জন্য। প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সাইন আপ বলে অপশানটা আছে, এই সাইন আপ বলে অপশানে এখানে ক্লিক করবে। তোমাদের যদি সাইন আপ করা থাকে তাহলে তোমরা সাইন ইন করবে, এখানে তোমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে। তো প্রথমে আমাদের সাইন আপ করতে হবে, যেহেতু আমাদের কোনো কিছু অ্যাকাউন্ট ক্রিয়েট নেই। তাহলে দেখতেই পাচ্ছ যে এখানে ক্রিয়েট your Rupashree account, তোমাদের একটা রূপশ্রী অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলেছে, যেখানে তোমাদের কী চাই, first name, last name, mobile number, please select designation, please district select করতে হবে, municipality, email I D, user name, password এবং রিটাইপ পাসওয়ার্ড। অর্থাৎ তোমরা এখানে একটা ভালোভাবে দেখতে পাচ্ছ যে user name, password, retype password, অর্থাৎ এই ইউজার নেম পাসওয়ার্ড যেটা দিচ্ছ এই একই পাসওয়ার্ড কিন্তু এখানেও দেবে। আর এই যে তিনটা দিচ্ছ এই তিনটা কিন্তু ভালোভাবে মনে রাখবে, কারণ সাইন ইন করার সময় কিন্তু এইটা তোমাদের খুবই জরুরি। তো এইগুলো সম্পূর্ণ কিছু দেওয়ার পরে এখানে সাইন আপ অপশানে ক্লিক করবে। সাইন আপ অপশানে ক্লিক করার পরে এটা হলো এই যে সাইন ইনের পেজ না, যেখানে Rupashree online two point zero, এখানে তোমাদের কি করতে হবে না এই ইউজার নেম দিতে হবে, সেখানে যে ইউজার নেমটা দিয়েছিলে এবং সেখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলে সেই পাসওয়ার্ড দিতে হবে, এবং এই পাশে যে ক্যাপচা কোডটা আছে এই কোডটা দেখে দেখে কিন্তু ঠিক এখানে টাইপ করতে হবে। তো বন্ধুরা, তোমরা ধরো যে এই ক্যাপচার কোডটা তোমরা বুঝতে পারছো না কি লেখা আছে, তো এই যে এখানে একটা তোমরা রিপ্লেস বলে অপশান পেয়ে যাবে, এই অপশানটায় ক্লিক করলেই কিন্তু এটা কিন্তু বারবার কিন্তু পাল্টাবে। তোমরা দেখতে পাচ্ছ পাশের দিকে দেখো যে এটা কিন্তু পাল্টাচ্ছে। তো যতবার তোমরা করবে এরকম, যতবার কোডটা না বুঝতে পারবে ঠিকঠাকভাবে কোডটা ক্যাপচা কোড লেখার পরে কিন্তু এখানে সাইন ইন করতে পারবে, নাহলে কিন্তু করতে পারবে না। চলো এবারে জেনে নেওয়া যাক, সাইন ইন করার পরেই কিন্তু তোমরা এখানে ভেতরে ঢুকে যাবে এবং এখানে Track application, Rupashree form application, online form download সমস্তটা কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে কিন্তু কিভাবে তোমরা অ্যাপ্লিকেশানটা ট্র্যাক করবে, এখানে কিভাবে তোমরা রূপশ্রীর যে অনলাইন ফর্মটা আছে ওটা কীভাবে ডাউনলোড করে ফিল আপ করে দেবে, সমস্তটা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। তো আমরা প্রথমে দেখব যে ট্র্যাক অ্যাপ্লিকেশান, তোমরা কীভাবে বুঝবে যে তোমাদের অ্যাপ্লিকেশানটা ট্র্যাক হয়েছে কিনা। তো তার জন্য এখানে তোমরা অ্যাপ্লিকেশান আইডি, অর্থাৎ রূপশ্রী প্রকল্পে যে অ্যাপ্লিকেশান আইডিটা থাকে সেই আইডিটা এখানে দেবে এবং অ্যাপ্লিকেশান ইয়ার, অর্থাৎ যে তোমাদের দু হাজার একুশ বাইশ, দু হাজার উনিশ থেকে কুড়ি, দু হাজার একুশ থেকে বাইশ, তোমাদের যেই সালটা সেই সালটা সিলেক্ট করার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করার পরে কিন্তু তোমাদের এখানে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু সমস্ত কিন্তু তোমাদের স্ট্যাটাসটা দেখতে পেয়ে যাবে। এইবারে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে রূপশ্রী প্রকল্পের যে অ্যাপ্লিকেশান ফর্মটা, অর্থাৎ এই অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু তোমাদের কাছে আমি দেখাচ্ছি, ভালোভাবে দেখে নাও। এইটাই কিন্তু হচ্ছে তোমাদের রূপশ্রী প্রকল্পের অ্যাপ্লিকেশান ফর্ম এবং এই ফর্মটা কিন্তু তোমাদেরকে পূরণ করে দিতে হয় স্কুলে বা কলেজে, যেখানেই হোক না কেন তোমাদের কিন্তু এটা কিন্তু পূরণ করতে হয়। সমস্তটা কিছু এখানে কিন্তু লেখা রয়েছে। এইটাই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা। ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে এখানে, তারপরে আদার পার্সোনালিটি, এখানে কিন্তু গ্রুমস ডিটেলস দেখতে পাচ্ছ যে এখানে একটা দেয়া আছে যে কারেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তুমি এখন যেখানে আছো, এবং পার্মানেন্ট অ্যাড্রেস মানে তোমার স্থায়ী ঠিকানাটা আছে, ঠিক আছে, এটা কিন্তু দিতে হবে। এবং সমস্তটা কিছু ভালোভাবে এখানে পূরণ করে আধার অথেন্টিকেশান এখানে কিন্তু লেখাও আছে বাংলায়, ঠিক আছে, আধার প্রমাণিতের জন্য সম্মানীপত্র রূপশ্রী প্রকল্পে, তারপরে name of application, application name, এই যে এত বড় এই ফর্মটা কিন্তু তোমাদেরকে এখানে পূরণ করে দিতে হবে। দেখতে পাচ্ছ ফর্মটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ফর্মটাই কিন্তু হচ্ছে তোমার হয়েছে রূপশ্রী প্রকল্পের ফর্ম এটাই। তো চলো এবারে রূপশ্রী প্রকল্প সম্বন্ধে একটু জানা যাক। না, রূপশ্রী প্রকল্পের আবেদন করার শর্তটা কী কী, অর্থাৎ তুমি এখানে আবেদন করতে পারবে তোমার এবং তোমার কি থাকতে হবে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। না, তোমাকে অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, পারিবারিক বার্ষিক ইনকাম হতে হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার কম, অর্থাৎ দেড় লক্ষ টাকার কম হলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। আবেদনকারী পাত্রীরা, অর্থাৎ শুধু পাত্রী অর্থাৎ মেয়েরা আবেদন করতে পারবে। বয়স অবশ্যই কিন্তু আঠেরো বছর হতে হবে, আঠেরো বছর না হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তার অর্থাৎ যে পাত্রী এখানে আবেদন করবে সে আবেদন জমা দেওয়ার দিন পর্যন্ত তাকে অবিবাহিতা থাকতে হবে, অর্থাৎ সে বিবাহ করলে কিন্তু সেইখানে এই রূপশ্রী প্রকল্পটা পাবে না। প্রস্তাবিত বিবাহটি তার পাত্রীর প্রথম বিবাহ হতে হবে। তার প্রস্তাবিত পাত্রীর বয়স অবশ্যই কমপক্ষে একুশ বছর হতে হবে। আবেদনকারীর নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, যে আবেদন করবে তার অবশ্যই নিজের ব্যাংক থাকতে হবে। অবিবাহিত ও বাৎসরিক আয়ের ঘোষণা কিন্তু এখানে জমা দিতে হবে। এবং এই রূপশ্রী প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, রূপশ্রী ফর্ম ফিল আপ করতে কী কী ডকুমেন্ট লাগবে, প্রার্থীর বয়সের ও ঠিকানার প্রমাণপত্র, বয়সের পাত্রের বয়সের ও ঠিকানার প্রমাণপত্র, ফর্মের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের কালার ছবি পাত্রী ও পাত্রের দিতে হবে। রূপশ্রী প্রকল্পের ফর্মের সাথে বিবাহের নিমন্ত্রণ কার্ডও দিতে হবে। আবেদনকারী পাত্রীর নিজস্ব ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা দিতে হবে। এটা শুধু প্রথম বিবাহিতদের হবে, আর হবে না। রূপশ্রী প্রকল্পে টাকা কবে দেওয়া হবে? না, রূপশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের এককালীন আর্থিক পিছিয়ে পড়া দারিদ্র্যের পরিবারের মেয়েদের জন্য পঁচিশ হাজার টাকা করে দেওয়া দিয়ে থাকে। এর জন্য বিয়ের এক মাস আগে যতটা সম্ভব আবেদনপত্র সঠিকভাবে ফিল আপ করে ডকুমেন্ট সহকারে জমা করতে হবে। এরপর আবেদন ভিত্তিতে আধিকারিকদের আধিকারিকেরা বাড়ি গিয়ে তাদের সত্যতা নিশ্চিত করে বিয়ের আগে কিংবা তার কয়েকদিন পরেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া হয়, পাঠিয়ে দেবে রাজ্য সরকার। রূপশ্রী প্রকল্পে আবেদন পদ্ধতি কীভাবে তোমরা আবেদন করবে? রূপশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ ফর্মটা আমি দেখিয়ে দিলাম, সেটা কিন্তু ভালোভাবে ফিল আপ করে তোমরা দেবে না। রূপশ্রী প্রকল্পে আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে, একটা ফর্ম দেখিয়ে দিয়েছি, ওই ফর্মটা কিন্তু সংগ্রহ করে তোমাদেরকে ওইটা পূরণ করে কিন্তু আবেদন করতে হবে। এর জন্য নিকটবর্তী বিডিও অফিস কিংবা এসডিও কেএমসি এর আবেদন ফর্ম সংগ্রহ করে তা সঠিকভাবে পূরণ করতে পারেন। মা দেবে না। সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং শংসাপত্র দিয়ে সম্পূর্ণ আবেদনপত্রটা আবেদনকারী বসবাসের এলাকার সংশ্লিষ্ট ব্লক অফিস বা সাব ডিভিশন অফিসে বা মিউনিসিপ্যাল কর্পোরেশন কমিশনারের অফিসে কিন্তু জমা দিতে হবে এবং প্রস্তাবিত বিবাহের তারিখে তিরিশ থেকে ষাট দিন আগে কিন্তু জমা দিতে হবে। রূপশ্রী প্রকল্পের টাকা কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে? না, আধিকারিক আবেদনকারীরা বসবাস এলাকার আবেদনপত্র এবং সংশ্লিষ্ট তথ্যাদি অনুসন্ধান করে রিপোর্ট জমা দেবেন। অনুমোদনকারী আধিকারিকেরা বা বিডিও, এসডিও, কমিশনার সফলভাবে যাচাই করা আবেদনপত্রগুলি অনুমোদন করবেন এবং নেতিবাচক তথ্য সম্বলিত আবেদনপত্রগুলি বাতিল করবেন। ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার অনুমোদনপ্রাপ্ত আবেদনকারীর অনুমতি অর্থ সরাসরি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। এখন এটি সম্পূর্ণভাবে অফলাইনের অনলাইনের পদ্ধতি এবং ওয়েবসাইটটি ছিল, অর্থাৎ দেখতে পাচ্ছ যে ওয়েবসাইটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এবং আরেকবার দেখে নেবো, আমার ডিসক্রিপশানে ওয়েবসাইটটা দেওয়া থাকবে, সেখান দিয়ে গিয়ে কিন্তু ডাইরেক্ট ভিজিট করে আসতে পারো। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে যে রূপশ্রী ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবে, কীভাবে তোমরা তার অ্যাপ্লিকেশান ট্র্যাক করবে, অনলাইনে কীভাবে তোমরা সমস্ত কিছু জানতে পারবে। এবং এই যে তোমরা বিডিও এসডি অফিস থেকে নাও নিতে পারো, তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু তোমরা ওখানে অপশান আছে, ওখানেও কিন্তু ক্লিক করে তোমরা ওই অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে জেরক্স করে কিন্তু তোমরা ফিল আপ করেও কিন্তু তোমরা জমা দিতে পারো, ঠিক আছে। তো সমস্তটা আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। এই রকম আরও নতুন নতুন ইনফরমেশান বা চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M education family. Joy Hind.